Welcome back to my channel. আজকে কিন্তু নীল পুজোর দিন, সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করে স্নান করে পুজো দিয়ে আমি গিয়েছিলাম এক জায়গায়। তো সারাদিন blog করিনি, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। বিকালবেলা বেরিয়ে একটুখানি গিয়েছিলাম বাজারে, যেহেতু মেয়ের জন্য কিছুই কেনা হয়নি, তাই ওর জন্য একটা এমনি ঘরে পরা গেঞ্জি প্যান্ট কিনে নিয়ে আসলাম। বাজার কলকাতায় গিয়েছিলাম, একটু লেট হয়ে গেছে, অনেকটাই রাতও হয়ে গেছে, এখনও চাটাও করিনি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট হলো, যেটুকুনি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করো, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এখন আগে জামা প্যান্টটা ছেড়ে নিই। দেখো সেই অনেকক্ষণ আমরা বেরিয়েছি, এদিক ওদিক ঘুরে একটু বাজার কলকাতায় গিয়েছিলাম, প্যান্টালুন্স গিয়েছিলাম, গিয়ে তারপরে বাজার কলকাতা থেকে মেয়ের জন্য একটা গেঞ্জি আর প্যান্ট নিয়ে আসলাম। তো দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। যেহেতু আজকে সারাদিন বাড়িতে ছিলাম না, তো জানলা মালনা কিছু খোলা হয়নি। এই রাতের বেলা খুব একটা জানলা আমি খুলি না, কিন্তু এখন একটুখানি খুলে দিই, তা নাহলে না ঘরটা একেবারে কেমন গরম হয়ে রয়েছে। খানিকক্ষণটাই খোলা থাক। আজকে আর গাছে জল দিইনি, যেহেতু সকালবেলায় বেরিয়ে গিয়েছিলাম, আজকে জল দেওয়া লাগতো না, কালকে পুরো এদেরকে স্নান করিয়েছিলাম, এই জায়গাটা যখন ধুয়েছিলাম, ওই জন্য আজকে আর জল দিইনি। কালকে আবার সকালে ঘুম থেকে উঠে দিয়ে দেবো। তো বাড়িতে হাফ প্যান্ট পরে, বাড়িতে তো থাকে না, তবু কিনে দিলাম। এই পয়লা বৈশাখের দিন স্নান করে একটুখানি পরবে। আর এই একটা গেঞ্জি, এই দুটোই নিলাম, আর কিছু কিনিনি। আর হচ্ছে শিল্পী দিও যেহেতু আমার সঙ্গে গিয়েছিল, তা শিল্পী দিয়ে যে আর একটা গেঞ্জি, এটা উনি কিনে দিয়েছে, এটা বেশ পছন্দ হলো ওনার, তা বললো এটা তোমার জন্য নাও। তো এটাও বেশ সুন্দর দেখতে, দুটো গেঞ্জি হলো। অনেকদিন গোল গলা গেঞ্জি আমি ওর কিনেও দিইনি, আসলে বাড়িতে না থাকলে যা হয়, আগে যেমন পড়তে যেত তখন প্রচুর জামা গেঞ্জি কিনতে হতো, তখন লাগতোও বেশি, আর এখন তো বাড়িতেই থাকে না, তার ওই জন্য কেনা হয় না। তাই কালো আর এই এই কালারটা ওর নেই, মোটামুটি সব রঙেরই গেঞ্জি আছে, এই দুটো কালার ছিল না, তাই আমি এটা নিলাম ভাবলাম, আর দিদি বললো বলে আবার এইটা নিলাম, এটাও সুন্দর দেখতে, দুটো গেঞ্জিই ভালো হয়েছে। আর প্যান্টটা তো একটুখানি হালকা পাতলার মধ্যে নিলাম, যেহেতু এখন গরম পড়েছে তো ওই শাড়ির সঙ্গে প্যান্ট পরে যায়, ওই জন্য এটা নিয়ে নিলাম। দুটো রঙই সুন্দর হয়েছে। এবার এসে দেখুক বাড়ি আসলে কেমন ওর পছন্দ হয় কি না। আর এই যে দেখছো, এই দুটো আগের দিনকে কিনে নিয়ে এসছে, এটা হচ্ছে যে নখ চুটকি, এই কিনে নিয়ে এসে যেদিন নিয়ে এসছে শুধু সেদিন পরেছিল, তারপরে এই বিছানায় এখানেই রয়েছে, বালিশের নিচে নিয়ে ঘুমায়। তুমি খাওনি আজকে? হ্যাঁ, কি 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 খাবা খাবা?
একটা ভদ্রলোক সারা দিন শুয়ে থাকে।
হুম।
কি করছিলে যে সারাদিন তুমি একা একা বাড়ি? হ্যাঁ,
কি যেন করলাম,
কিছুই করনি আজকে, কোনো কাজ তুমি করনি, খুঁজে পাচ্ছি না আমি কোনো কাজ।
ওই যে ওষুধ নিয়ে এসে সারা বাড়ি দিয়েছি।
আমার দুপো ঘাস মেরে ফেলেছো?
না,
তোমার যেই জিনিসটা আনার দরকার তুমি সেটা না নিয়ে এসে ওষুধ নিয়ে এসে ঘাস মেরেছো। হ্যাঁ,
কি আনার,
তোমার যে বলে বললাম যে ইয়ের দোকানের মালটা আগে নিয়ে এসে,
একা একা করতে হয়, অত সস্তা নয়। হ্যাঁ,
একা একা করতে হয় মানে তারপর কজন মিলে করবে?
হুম
হ্যাঁ, কজন মিলে করবা একটা কাজ? আমার কাজ তো আমি সব একা একাই করি।
হুম সময় আছে, তিন দিন চার দিন ছুটি আছে, হয়ে যাবে। হরেকৃষ্ণর সঙ্গে দেখা হয়েছিল নাকি? কখন
সঞ্জুদার দোকানে হ্যালো
বললো?
কে
পয়লা বৈশাখের আগে দেওয়া নাকি?
বলে না হালকা করতে। হ্যাঁ,
না, অত দিয়ে যাবেনি।
রান্নাঘরে চলে এলাম। আজকে একটুখানি লুচি আলুর তরকারি করব। তো মেয়ে আবার সাদা আলুর তরকারিটা যেহেতু ভালোবাসে ওই জন্য সাদা আলুর তরকারি করবো। সাদা আলুর তরকারিটা খেতেও ভারী সুন্দর হয়, কিন্তু সবসময় আবার আমার ভালো লাগে না খেতে, যেহেতু একটু হলুদ হলুদ দেওয়া হয় না। তো যাই হোক, আলুগুলো সুন্দর করে ছাড়িয়ে কেটে নিই, নিয়ে তারপরে আলুটা বসিয়ে দিয়ে আজকে না ময়দাটা চালতে হবে। এইসব এই মাসে আমাদের মাসের জিনিস যখন নিয়েছে তখন হচ্ছে ইয়ে দেয়নি, ময়দাটা প্যাকেট ময়দা দেয়নি, দিয়েছে লুজ ময়দা। তো আমি ওই ওই লুজ ময়দা না চেলে লুচি করি না, তাই জন্য ভাবলাম আগে তরকারিটা বসিয়ে দিই, তারপরে করবো হচ্ছে ইয়েটা ময়দাটা চেলে নেবো। সেই জন্য ময়দা আলুগুলো আগে তাড়াতাড়ি করে কেটে বসিয়ে দিচ্ছি, দেরি হয়ে গেছে আসলে। এই বাজারে গিয়ে ঘুরে টুরে না এসে একটুখানি ফোন নিয়ে শুয়েছিলাম, শরীরটা আসলে ভালো নেই তো, অত কাজ করতে একবার ইচ্ছা করছে না। তো খানিকক্ষণ শুয়ে থেকে তারপরে এই চলে এলাম রান্নাঘরে।
যে যেহেতু মেয়ের এখন দেরি হবে, আজকেও ফোন করলাম, বললো যে যেহেতু ওদের এখন ডেকোরেশনের কাজ চলছে ওই জন্য লেট হবে। ডেকোরেশন বলতে যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের আগে ওদের হচ্ছে স্টোর পুরো সুন্দর করে সাজাতে হয়, ওই সব কুলো প্যাঁচা ম্যাচা কী সব বানায়, ওই জন্য বললো দেরি হবে, তোমার রান্না হয়ে গেলে তুমি খেয়ে শুয়ে পড়ো। তাই আমি বললাম যে ঠিক আছে। আজকে যেহেতু নীলের উপোস, সারাদিন তো সেরমভাবে কিছু খাওয়া হয়নি, ফল টলই খেয়ে রয়েছি, ওই জন্য রাতের বেলাটাই একটুখানি দু চারটে লুচি যা হোক খাবো। তো এই তরকারিটা এবার বসিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে তোমাদের যা বললাম যে কাজটা আগে করতে হবে, সেটা হচ্ছে ময়দাটা চালতে হবে। কথা বলবো কি, এত হাঁপ ধরে যাচ্ছে আর কাশি আসছে, কথাই বলতে পারছি না, কিন্তু কাজ তো করতেই হবে। তার মধ্যে আবার দেখি তেলটা গেছে শেষ হয়ে, তেলের প্যাকেটটা ঢেলে নিই, নিয়ে তারপরে হচ্ছে ময়দা আমার চালা হয়ে গেছে। এখানে পুরো আর আটা ময়দা ছড়িয়ে আমি পুরো একসার করেছিলাম, সেইগুলো আবার সব মুছে তারপরে তেলটা আগে ঢেলে নিচ্ছি, না হলে ময়দা মেখে আবার তখন তেল ঢালতে বসতে হবে। এই এক প্যাকেট তেল এটাতে পুরোটা ধরে যায়, কিন্তু যেহেতু আগের তেল সামান্য একটু ছিল ওই জন্য অল্প একটু রয়ে গেছে। এদিকে তরকারিটাও হয়ে গেছে, কেমন সাদা সাদা দেখতে হয়েছে। আজকে যেন একটা একটা হালকা হলুদ ভাব এসেছে। আসলে না সকালে দাদা কড়াইতে আলু ভাজা করেছিল, সামান্য একটু তেল ছিল, ওই তেলের মধ্যেই তরকারিটা বসিয়ে দিয়েছি, ওই জন্য একটু হালকা হলুদ ভাব এসছে। প্যাকেটে যেটুকু তেল ছিল বাকি তেলটুকু দিলাম ঢেলে কড়াইতে, দিয়ে তারপরে আবার শিশি থেকেও আর একটু দিতে হয়েছে, দিয়ে এবার লুচিটা বেলে নেবো। আজকে না ময়দা মাখাটা এত নরম হয়ে গেছে, আমি এমনিই আটা ময়দা একটু নরম করেই মাখি, কিন্তু তুলনামূলকভাবে আজকে যেন একটু বেশি নরম হয়ে গেছে। তো আস্তে আস্তে বেলে নিচ্ছি, যেহেতু এক হাতে বেলা এক হাতে ভাজা সবই তো এক হাতে করা। এইখানে দুজন মিলে রান্নাঘরে দাঁড়ানো যায় না, সে তো তোমরা দেখেইছো আমার কত বড় রান্নাঘর। তাই জন্য একা একাই আগে ওই পাঁচ ছটা করে করে বেলে নেব, নিয়ে তারপরে গ্যাস কমিয়ে রেখেছি, ভেজে ভেজে তুলে আবার বেলবো। আমি এরমভাবেই লুচি করি, কিছু করার নেই, একা সংসারে মানুষ কিছু তো করার থাকে না। না লুচিটা দাদাকে বললে ভেজে দেয়, কিন্তু উনি ভাজতে এসে না সারা এই গ্যাসের ওপরে তেল টেল ফেলে একসা কাণ্ড করে, আমার ওই কাজ আরও বাড়ে। ওই ভয়ে আমি আর ডাকিনি যে থাক আমি নিজেই করে নেবো। আর তারপরে এলে দুজন মিলে এই গরমের মধ্যে এমনিতেই গরম লাগছে, দুজনে শুধু গুঁতো ব্যথা লাগে, ওই জন্য আমি থাক আমি একা একাই করে নেবো। তা সব বলতে বলতে হয়েও গেল আমার লুচি ভাজা। মেয়ের যেহেতু দেরি হবে আসতে বললো, ওই জন্য আমি খেয়ে নিচ্ছি, যেহেতু আজকে সারাদিন তো ফল খেয়ে আছি ওই জন্যে আর ভাল লাগছে না। সাড়ে দশটা বাজে, তো এখনও আসেনি, আমি খাবার খেয়ে নিই, তারপরে আসলে খেতে দেবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের মতন ব্লগটাও এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে পাশে থেকে যেও। আবার আগামীকাল নতুন করে সুন্দরভাবে ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা হয়তো পছন্দ তোমাদের নাও হতে পারে, তাও পাশে থেকো, কারণ আমি আজকে যেহেতু সারাদিন ভিডিও করিনি। কালকে মানে আশা করছি ভালো ভিডিও দিতে পারবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, গুড নাইট।